ওয়্যারযুক্ত, দেখুন এটা হচ্ছে ওয়্যার লাগানো থাকে তারযুক্ত, আরেকটা আছে বিনা তারযুক্ত। দেখুন এটা বিনা তারের যুক্ত আর এটা হচ্ছে ওয়্যারযুক্ত তার যুক্ত করা। এবার আসুন এই ব্যাটারিগুলো আপনারা চার্জ করবেন কীভাবে, ঘরে বসে নিজের মোবাইল চার্জার দিয়ে চার্জ করবেন কীভাবে, সহজেই আপনারা এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারবেন। এবং দেখুন তার জন্য কী করা লাগবে, দেখুন এরকম একটা চার্জার মডুলার নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে টিপি চল্লিশ ছাপ্পান্ন, টিপি চল্লিশ ছাপ্পান্ন একটা ব্যাটারি চার্জার মডুলার নিয়ে নেবেন, খুব পাওয়ারফুল এবং খুব সেফটিতে আপনার ব্যাটারি চার্জ হয়ে যাবে। দেখুন এটা টাইপ হচ্ছে টাইপ সি টাইপের, যেটার দাম মার্কেটে মাত্র তিরিশ টাকা, থার্টি রুপিস, অনলাইনে হয়তো একটু বেশি হলেও হতে পারে। এবার এটা কি করবেন দেখুন, চার্জ করার জন্য দেখুন এখানে আছে আছে ও ইউটি আউট পজিটিভ এবং আউট নেগেটিভ, এই দুটো থেকে দেখুন দেখা যাচ্ছে আউট পজিটিভ আউট নেগেটিভ, এই দুটো থেকে হালকা একটু তার যুক্ত করবেন, ওয়্যার যুক্ত করে নেবেন। এবং দেখুন সেটা কী করতে হবে সেটাও দেখাচ্ছি। দেখুন দুটো ওয়্যার নিয়ে নিয়েছি এখানে, এইভাবে দুটো ওয়্যার, রেড কালার পজিটিভ এবং ব্ল্যাক কালার নেগেটিভ, এই দুটো ওয়্যার, এই যে দুটো ওয়্যার আছে রেড কালারটা দিয়ে দেবেন। দেখুন এখানে আউট পজিটিভ যেটা লেখা আছে, যেখানে আউট পজিটিভ যেটা লেখা আছে আউট পজিটিভে দিয়ে দেবেন রেড কালার। দেখুন এখানে আউট নেগেটিভ লেখা আছে, এই নেগেটিভে করে দেবেন কালোটা। এবার আপনার এতে কি হবে, আপনার দুরকমভাবে ব্যাটারিটা চার্জ করতে পারবেন। এই ধরনের যে ওয়্যার আছে, ওয়্যারটা ওয়্যার আলাদা যুক্ত যে ব্যাটারি সেটাই আপনি চার্জ করতে পারেন। আর এই ধরনের ব্যাটারি সেটা যখন চার্জ করতে পারবেন না, যেমন এতে ওয়্যার নেই, তখন কি করবেন, তার তার জন্য কি করবেন, একটা নিয়ে নেবেন এই ধরনের ছোট্ট একটা মার্কেট থেকে ব্যাটারি হোল্ডার, যার দাম মাত্র দশ টাকা। যেটা ওয়্যার নেই সেটা এর মধ্যে ব্যাটারিটা বসিয়ে এখানে কানেক্ট করে দিলেই আপনার ব্যাটারি চার্জ হওয়া শুরু করবে। আসুন এবার এটা কানেক্ট করে নিই। দেখুন হয়ে গেলে এটা পজিটিভ। দেখুন খুব সিম্পলি করে নিলাম দুটো কানেকশন। দেখুন ভালো করে দেখুন, পজিটিভ আউটে দেখুন রেড কালার এবং আউট নেগেটিভ যেটা সেটা হচ্ছে ব্ল্যাক এবং আউট পজিটিভ সেটা হচ্ছে রেড কালার। এইভাবে লাগিয়ে নেবেন সুন্দর করে। দেখুন কোনো রকম কোনো সমস্যার কারণ নেই, দেখুন সুন্দর করে লাগানো হয়ে গেল। দেখুন এখানে চার্জারের পয়েন্টটা এখানে লাগিয়ে নিচ্ছি, দেখুন গ্রিন কালার দিচ্ছে। দেখুন যখনই আপনি ব্যাটারিটা লাগাবেন তখন দেখবেন রেড কালার দিচ্ছে, আবার যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে তখন দেখবেন গ্রিন কালার শো হচ্ছে। দেখুন নেগেটিভ পজিটিভ, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন টোটালি কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন রেড কালার দিচ্ছে, আবারও দেখাচ্ছি, দেখুন দেখুন গ্রিন কালার দিচ্ছে। এবার দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন দেখুন রেড কালার দিচ্ছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। এবার যখনই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে দেখবেন আবার পুনরায় গ্রিন কালারটা ফ্ল্যাশ হবে। এবার যেটা বললাম যেটা হচ্ছে ওয়্যারযুক্ত তারের জন্য এইভাবে আপনারা চার্জ করে নিতে পারেন, অত সিম্পলভাবে চার্জ করে নিতে পারবেন। এবার আসুন যেটার ওয়্যার নেই সেটা কীভাবে চার্জ করবেন সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড, অর্থাৎ স্প্রিং যে সাইড থাকবে সেই সাইডই হচ্ছে নেগেটিভ সাইড। তো এইভাবে নেগেটিভে বসিয়ে দিন।
দেওয়ার পরে সেম প্রসেস, পজিটিভই পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ। দেখুন আবার রেড কালার দিচ্ছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এইভাবে আপনারা যে ব্যাটারিগুলোর ওয়্যার আছে বা যে ব্যাটারিগুলো ওয়্যার নেই, যে এইভাবে আপনারা অতি সিম্পলভাবে লিথিয়াম ব্যাটারিগুলো যেগুলো ওয়্যার আছে বা যেগুলো ওয়্যার নেই দুটোই এইভাবে আপনারা চার্জ করে নিতে পারবেন, অতি সিম্পলভাবে চার্জ করে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিও যারা এই চ্যানেল থেকে সবার প্রথম দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বোতামটা অন করে রাখবেন। যখনই এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। Thank you সকলকে, thank you.